আসসালামু আলাইকুম। আজ আপনাদের শোনাবো তায়াম্মুমের সুন্নাত সমূহ। এক নম্বর, তায়াম্মুমের শুরুতে পূর্ণ বিসমিল্লাহ বলবে। দুই নম্বর, মাটিতে হাত রাখার সময় আঙ্গুলসমূহ ফাঁক করে রাখবে। তিন নম্বর, মাটিতে উভয় হাত রাখার পর হাতগুলো সামান্য আগে পিছে নিয়ে মাটিতে ঘর্ষণ করবে। চার নম্বর, অতঃপর উভয় হাত ছেড়ে নেবে। পাঁচ নম্বর, তায়াম্মুমের আঙ্গুলসমূহ মাসেহ করার সময় ধারাবাহিকতা বজায় রাখবে, অর্থাৎ প্রথমত সম্পূর্ণ মুখমণ্ডল, অতঃপর উভয় হাত কনুইসহ মাসেহ করবে। ছয় নাম্বার, চেহারা ও হাত মাসেহ এর মাঝে বিলম্ব না করা। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।